এই সর্বপ্রথম পশ্চিমবঙ্গের সুন্দরবনের কাকদ্বীপে মডার্ন হোমিওপ্যাথি প্রাইভেট লিমিটেড।
অর্থাৎ এই যে সুন্দরবনে প্রথম হোমিওপ্যাথির উপরে যে যতটা গুরুত্ব দেওয়া হয়েছে, আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে বিভিন্ন যেমন এলোপ্যাথি, আয়ুর্বেদিক বিভিন্ন চিকিৎসা কিন্তু করানো হয়, তবে হোমিওপ্যাথি কিন্তু দীর্ঘমেয়াদী লোকে বলে ঠিকই, কিন্তু হোমিওপ্যাথি যে রোগ নির্ণয় করতে পারে সেখানে কিন্তু সারানো হয় না। আর এই হোমিওপ্যাথি যে ক্লিনিকটা হয়েছে সেটা নিশ্চয়ই আপনাদের জানা নেই। সুন্দরবনে এই সর্বপ্রথম যেটা আপনাদের দেখাবো আজকের যে জায়গায় আমরা এসেছি কাকদ্বীপ, অর্থাৎ কাকদ্বীপ নামটা অনেকেই শুনেছেন, এটা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের যেখানে কলেজ রয়েছে, মহাবিদ্যালয়, আর ঠিক কৃষি দপ্তর রয়েছে, কাকদ্বীপের যে কৃষি দপ্তর রয়েছে তার পাশে। আর এই যে Modern homeopathy clinic private limited যে অফিসটা রয়েছে, যেখান থেকে আপনারা পরিষেবা পাবেন, এই রোড থেকে বেশি দূরত্ব নয়। 117 নম্বর জাতীয় সড়ক থেকে যদি হেঁটে চলে আসেন তাহলে 30 সেকেন্ডের মতো লাগবে, 30 থেকে 40 সেকেন্ড। আর এখানে এসে দেখবেন পরিষেবাটা পাবেন। আর পরিষেবা কি কি পাবেন সেটা একটু দেখাতে বলবো। এবারে আমরা কিন্তু যেখানে রুম রয়েছে, যেখানে চিকিৎসা হবে, সেই চিকিৎসা রুমটা আপনাদের একটু দেখাই। আর এখানে কি কি চিকিৎসার সেই জিনিসটা কিন্তু বাইরে যেমন দেখিয়েছি, আর একটু ভেতরে দেখাবো, যেটা দেখলেই বুঝতে পারবেন। এই জায়গাটা কিছু বুঝতে পারছেন। আমরা জানি হোমিওপ্যাথি একসময় মানুষকে সুস্থ সবল করার একদম সঠিক জায়গা ছিল। এখন কিন্তু সেই হোমিওপ্যাথি চিকিৎসা হয়তো ঠিক সেইভাবে হয় না, কিন্তু হিসেব করে দেখলেও সুন্দরবনের মানুষ যারা বসবাস করেন, তারা দীর্ঘ বছর ধরে বসবাস করে এসেছেন। একসময় আয়ুর্বেদিক ব্যবহার করতেন, পরে এলো এলোপ্যাথি, অর্থাৎ তারপরে কিন্তু হোমিওপ্যাথি সবসময়ের জন্য মানুষের কাছে আগে। আর সেই হোমিওপ্যাথি চিকিৎসার জন্য আপনাকে চলে আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের সুন্দরবন আদর্শ মহামন বিদ্যালয় যেখানে রয়েছে এবং কাকদ্বীপ এগ্রিকালচার অফিস যে রয়েছে, কৃষি দপ্তর যেটা রয়েছে, ঠিক সেখানে কিন্তু একটা অফিস করা হয়েছে। এবং এখানে যারা ডাক্তারবাবুরা থাকবেন তারা কিন্তু সযত্নে আপনাদের চিকিৎসা করবেন। তবে তাদের ফোন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বারটা একটু দেখাতে বলবো। যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলো দেখে আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। এবং এখানে ওয়েবসাইট নাম্বারও দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইট নাম্বারগুলো আপনারাও দেখতে পারেন। একটু দেখাতে বলবো এগুলো, এবং কি কি চিকিৎসা হয় সেটা দেখেই বুঝতে পারছেন, ছবিতে দেওয়া আছে। সব মিলিয়ে যে মডার্ন হোমিওপ্যাথি ক্লিনিক প্রাইভেট লিমিটেডের এই যে সর্বপ্রথম চিকিৎসার যে সুব্যবস্থা করা হয়েছে সুন্দরবনবাসীর জন্য শুধু নয়, আপনারা যোগাযোগ করলে আপনারা যেখান থেকে পারেন এখানে চলে আসবেন এবং চিকিৎসার সুব্যবস্থাও রয়েছে।
আমাদের এখানে উদ্বোধনটা রবিবার, আগামীকাল রবিবার হবে। শুরু হবে সোমবার থেকে, চিকিৎসাটা শুরু হবে সোমবার থেকে।